কি কি
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আমি আপনার এই কাজটা করতে পারবো না।
কালকে আমার আম্মা যান, সকালবেলায় দেখবো ডিশ লাইন আবার লেগে গেছে।
গতকাল মামাকে বলেছি ডিশের লাইনটা ঠিক করে দিতে, তারপর তুমি টিভি দেখতে পারবা। একটু পানি খাও।
মা,
হ্যাঁ
তোমাকে একটা কথা বলি,
বলো।
কিছু রাগ করবো না তো?
না না, রাগ করবো না, বলো।
ওই যে তোমার সাথে ওই ছেলেটা, কি যেন নাম,
রায়হান।
হ্যাঁ, কি অবস্থা এখন?
কি অবস্থা? ওর সাথে তো তেমন কিছু না, জাস্ট হাই হ্যালো হয়, that's it.
আচ্ছা মা, আমি জানি যে তুমি তোমার লাইফের ডিসিশন নিতে কখনো মিস্টেক করবে না। মানুষকে, সঠিক মানুষকে চিনতে কখনো ভুল করো না। হ্যাঁ, ঠিক সময়ে ঠিক মানুষটাকে তোমাকে চিনে নিতে হবে। হ্যাঁ, একটা হ্যাঁ শোনো, আমি না সকালে হেভি ব্রেকফাস্ট করছি, আমার অ্যাকচুয়ালি এখন ক্ষুধা নেই,
আর খাবা না?
এখন খেতে যাচ্ছি না, পরে খাবো।
ওকে। আর একটু পানি খাবা?
একটু পরে দাও। তুমি খেয়েছো?
আমি খাবো, মামা আসলে মামার সাথে খাবো।
আমি একটু উঠে যে ডাইনিং টেবিলে তোমাদের সঙ্গে খেতেও বসতে পারি না।
কি যে বলো বাবা,
মিস করো আমাকে টেবিলে।
অনেক মিস করি। আমি তো পারি না এখানে সবাইকে নিয়ে খাই, কিন্তু তোমারই তো ডিস্টার্ব হবে তাই না, বেডরুমে সবাই খাবে।
You are so sweet. ঠিক আছে বাবা।
আমি তাহলে খাবার এসে পরে নিয়ে যাবো।
আচ্ছা শোনো, আমার কিন্তু টিভিতে ওই ফেভারিট বাংলা মুভিটা কিন্তু আজকে দেখাবে।
হ্যাঁ বাবা
আমি কিন্তু এই নিউজ পেপারে প্রতিদিন কি কি মুভি দেখায় আমি দেখি,
ঠিক আছে, আমরা একসাথে দেখবো, মামা আসুক তারপর।
আজকে দেখবো কিন্তু। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
কাজে খুব ব্যস্ত বুঝি?
না তেমন কিছু না, ওই গুলশানের প্রজেক্টের ফাইলটা একটু দেখছিলাম, ওখানে একটু গরমিল মনে হচ্ছে, তাই একটু রিভিউ করে দেখছি আর কি।
আচ্ছা সেটা একটু পরে করো প্লিজ, আমার প্রবলেমটা একটু সলভ করো।
কোনটা?
ওই যে সায়ামের ব্যাপারে, মানে যে মেয়েটা পঞ্চাশ লাখ টাকা,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো ওনার সাথে যোগাযোগ করেছি, ওনাকে আমি অফিসে আসতে বলেছি, আবার এটাও বলেছি যে দরকার হলে আমি ওনার সঙ্গে দেখা করতে যাব, সামনাসামনি কথা বলতে চাই, কিন্তু উনি তো কোনো কিছুই গরজ করছে না। মানে ঝামেলাটা কোথায় আমি ঠিক বুঝতে পারছি না।
এদিকে তুমি জানো সায়াম গত রাতে আমাকে জিজ্ঞেস করেছে, মানে রীতিমতো মানে কি বলবো, চার্জ করার মতন যে আমি কেন এই মেয়েটার টাকাটা শোধ করছি না, পঞ্চাশ লাখ টাকা।
হ্যাঁ, এই পয়েন্টেই ঝামেলাটা হচ্ছে। মানে যে টাকা পাবে তার দিক থেকে কোনো গরজ নেই, সে টাকা চাচ্ছে না, কিন্তু টাকা ফেরত দেওয়ার জন্যে সাইম সাহেব খুবই তাড়াহুড়া করছেন। এই বিষয়টা আমি বুঝতে পারছি না।
আচ্ছা এটা খুলে বলবে, আমি এসব অঙ্ক টঙ্ক একদম বুঝি না।
আগে আমি নিজে বিষয়টা ক্লিয়ার হয়ে নিই, তারপর আমি তোমাকে জানাচ্ছি।
হুম, প্লিজ একটু তাড়াতাড়ি। হ্যাঁ ওকে।
Sure sure.
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আই চাচা তো ভাই আন্নের ফারুক।
ও কিরে ফারুক, কি খবর তোর? তোর পড়ালেখার কি অবস্থা রে?
এই তো চলে,
এই শুন, এই চাচা চাচির খবর কি রে?
এ আছে কোন রকম ভালো আছে।
শরীর ভালো?
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি তো ভালো। এই চাচার ডায়াবেটিস কেমন রে?
এই বাড়ে কমে।
আচ্ছা, তোর খবর কি? তোর পড়ালেখার খবর কি বল? তোর পড়ালেখার খবর শুধু তুই না এবার এসএসসি দিছস?
হ্যাঁ দিছিলাম, কোন রকম হ্যাঁ টানি টানি হাঁস করছি।
কোনো মতে টাইনা টুনা পাস করছিস, মানে এটা কি ধরনের কথা বলতেছিস?
আই হইতাম ন,
তো তুই কি করবি?
হরলেখা করতাম বার ভাল লাগে না, আই হরলেখা করতাম ন।
পড়ালেখা করতে ভালো লাগে না। ওই উত্তর পাড়ার রশিদের ছেলে কি জানি নাম?
শুক্র ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুক্কুর ভাই। শুক্কুর ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে এম এ পাস করছে না?
হ্যাঁ করছে।
দেখছো হেগো বাড়ি কত সুন্দর উজ্জ্বল হয়ে গেছে। সবাই কয় রশিদের বাড়ি, রশিদের বাড়ি। তা আমাকে একটা আশা আছে না? তুই এটা কি করবি? তুই পড়ালেখা করবি না মানে? তুই কি করবি? কি করতে চাস তুই?
ঢাকা আই পরি আন্নার লগে দোকানদারি করতাম সেই।
আমার লোক দোকানদারি করবি পড়ালেখা ছাড়া? আচ্ছা, আমি কাকা কাকির সাথে কথা বলি নি, দেখি তুই আমি তোর দোকানে নেওয়া যায় কিনা। আগে আমি কাকা কাকির সাথে কথা বলি, বুঝছস?
আচ্ছা আমি তাহলে ব্যাগ বুক গুছাই রাখি।
এখন গুছাস না, আমার দোকান তো ছোট, আমি একটা বড় দোকান নিমু, তারপর তোরে ডাকবো, বুঝছস?
আচ্ছা।
রাখ ফোন, রাখ। দাদা বলো, পড়ালেখা করবে, মানুষ হবে তো মানুষ হবে। ও আবার বড় দোকানে বসবে।
সুলতান কই রে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সুলতান কই?
সুলতান ভাই কই জানি গেছিল ভাই।
ও না, তিন চার দিন ধরে সুলতানকে দেখি না, চিন্তা করলাম কোনো অসুখ বিসুখ হয়েছে কিনা।
না না না, ভালো।
আচ্ছা সুলতান আইলে বললো যে আমি আইছিলাম দোকানে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তোমারে তিন চার দিন ধরে দেখি না, মানে না দেখে তোমার দোকানে গেলাম, দোকানে যাই দেখি খালি কর্মচারী, তুমি নাই। মানে কি ঘটনাটা কি আমার কত?
বড় ভাই, ওই যে সকালবেলায় নামাজ পড়ে আমি একটা আড়তে যাই, প্রতিদিন মাল লাগে তো দোকানের জন্য, সেই কারণে আড়তে গিয়ে মালগুলো আগে ফিক্স করে রাখি, তো এক লোক এসে মালগুলো দিয়ে যায় একটু পরে।
শোনো, তুমি যে ব্যবসা করো এটা হলো নগদ টাকার ব্যবসা, তাই না?
জি বড় ভাই। জি বড় ভাই।
দোকান রেখে আধা ঘন্টা এক ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিটের জন্য কোনো জায়গায় যাওয়া যাবে না, এটা মাথায় রাখবা।
জি।
কারণ এই দোকান থেকে যদি একবার টাকা পয়সা চুরিদারি হয়ে যায়, চোরের হাত লাগলে দোকান কিন্তু নষ্ট হয়ে যাবে।
জি বড় ভাই।
এত সুন্দর শার্ট, বোতামটা খোলা রাখছো কে?
ও বড় আমি লাগাচ্ছি, আমি লাগাচ্ছি বড় ভাই।
লাগে
আপনি যে আমার এত ভালোবাসে এটা জানতাম না বড় ভাই।
না না, তোমার সাথে ভালোবাসার জায়গাটা আমার এত বড়, রক্তের সম্পর্ক না থাকলেও, কথা বলছো, রক্তের বাঁধনটা না থাকলেও মানে আত্মার সাথে আত্মার আত্মিক মানে বিষয়টা অন্যরকম। এই যে একদিন দুই দিন না দেখলেই ভিতরে মানে কেমন জানি করে।
বড় ভাই চলেন একটু কফি খাবো, নতুন একটা দোকান হয়েছে কফি দোকান।
না না না, মানে অন্য এক সময় খামনি, তুমি এখন দোকানে যাও, দোকানের দিকে খেয়াল।
তাহলে বড় ভাই বিকালবেলা আসেন।
হ্যাঁ আমো আমো, ভালো থেকো।
ঠিক আছে বড় ভাই, সালাম আলাইকুম।
হ্যাঁ
জি বড় ভাই। যা গরম পড়ছে, আহ এই
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খবর কি রে?
ভালো আছেন?
দোকানে কারো বাকি দিছস?
না
খবরদার কারো বাকি দিবি না, ঠিক আছে?
না, জি,
আর আমার খবরে কেউ আসছিল? আমার খোঁজ নেওয়ার জন্য কেউ আসছিল?
ওই যে পঞ্চাশ নম্বর বাড়ি বড় ভাই আসছিল ভাইয়া।
ও বড় ভাই লোক তো দেখা হচ্ছে সামনে।
ও দেখা হয়েছে?
আচ্ছা আচ্ছা, তাহলে তুই থাক, হ্যাঁ আমি ওই সামনে আরো কিছু মাল আছে, আরো তো মাল আছে, মালগুলো নিয়ে আসতেছি, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা রাখ, এটা রাখ।
এই একদম ফিটিং ফাটিং ওই কালা প্যান্ট জুতা টুতা চশমা লাগাইয়া কোন দেশে যাবে লাগছো?
বাংলাদেশে ভাই, অফিসে যাচ্ছি আর কি।
বাবা বাংলাদেশে। তুমি কি তোমার কপালে কি আর লেখা আছে ফ্রান্স জাপান? জীবনে তো ওই সমস্ত দেশে যাই পারবা না, গেলেও বড় জোর নাইজেরিয়া পর্যন্ত যাই পারবা। তাহা কোন অফিসে যাও?
ভাই চাকরি তো একটা পাইছি, মানে অর্গানিক ফুডের বিজনেসের পাশাপাশি অফিসেও যাই আর কি।
ও তুমি তো আবার ইন্টারনেটের মেলা বড় ডাক্তার। আচ্ছা আমার একটা কাম করে দিবে, আমার এই যে চারতলার যে ফ্ল্যাটটা খালি, তোমার ইন্টারনেটে এটা হান্দায় দাও, তাহলে তাড়াতাড়ি ভাড়া হয়ে যাবো গা।
বলেন ভাই। না না ভাই, আমার তো আসলে অর্গানিক ফুডের বিজনেস, আমার এখানে তো গাড়ি বাড়ি কোনো ব্রাঞ্চ সেকশন নাই।
এটা নতুন সেক্টর চালু করো, তাতে তোমার সুবিধা হইব।
আচ্ছা ঠিক আছে, করা যায়, কিন্তু একটা বিষয় আর কি আছে।
শোনো, তোমার সব বিষয় আমি মানুম, কিন্তু একটা বিষয় আমি মানতে পারবো না, বুঝো নাই?
কোন বিষয়? কোনটা ভাই?
হুমেদ হুমেদ চাইলে আমি দিতে পারবো না।
হুমেদ কি আবার?
মালটুস মালটুস।
মালটুস?
আরে ধুর, তুমি কিছু টেকা টেকা চাইলে দিয়ন যাইব না।
আচ্ছা
টেকার নাম মালটুস, হুমেদ, নুর ইসলাম, বুঝছ?
জি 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 ঠিক আছে
হ্যাঁ তাহলে ঢুকে দিও, ভিতরে ছবি টবি নিয়ে নিও, বাথরুম টাথরুম বারান্দা টারান্দা যা আছে নিয়ে খালি বোর্ডার করে ঢুকাই দিও।
ঠিক আছে জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, যাও। ওয়ালাইকুম আসসালাম। কি সাংঘাতিক ব্যাপার, একদম সাজুগাজু ফিটিং ফাটিং হইয়া কোথায় কোন দেশে কোথায় যাইতেছ?
আঙ্কেল আমি সাজগুজ করি না একটু।
কি সাংঘাতিক কথাবার্তা, হাতে নখ পালিশ, ঠুটে ঠুট পালিশ দিছ, কাজল দিছ, সুন্দর ড্রেস পরছো, সাজুগাজুর বাকি রইলো কি কও?
সেরে যাচ্ছিলাম একটু রাজলক্ষ্মী।
ভালো, একাই তো যাইতেছ, আর তো কেউ নাই সাথে। তোমার সাথে কি আমার নিবা?
কি করবেন আঙ্কেল?
গেলাম, তুমি একা যাইতেছো, তোমার সাথে আমি চরণদার হয়ে গেলাম, অসুবিধা কি
কিন্তু আঙ্কেল বাসায় কি আয়না আছে?
আছে?
ও ছোট আয়না মনে হয় না, মাথা থেকে পা পর্যন্ত দেখা যায় এমন আয়না নাই না?
না না, সব ধরনের আয়না আছে, আমার স্টিলের আলমারির মধ্যেই তো বড় আয়না, আমি পায়ে থেকে মাথা পর্যন্ত দেখা যায়।
ও তাইলে মনে হয় আঙ্কেল বাসা ভাড়া উঠানো নিয়ে খুব ব্যস্ত, আয়নার সামনে দাঁড়ানোর সময়ই পান না।
আরে দূর যা, আমি আজকে সকালে গোসল করে আয়নার সামনে খাড়ায় মাথা মাথা আশ্রাইলাম না।
ও ও তাহলে তো সমস্যা অন্য জায়গায়, আমি ধরতে পারছি কোথায় সমস্যা। আঙ্কেল সমস্যা আপনার চোখে। আমার পরিচিত একটা চোখের ডাক্তার আছে ভালো, আমি ওনার অ্যাপয়েন্টমেন্ট নেই, আমি আপনাকে ওখানে নিয়ে যাবো, আমি নিজে নিয়ে যাবো আপনাকে, প্রমিস।
কি এর মধ্যে তুমি কি কও যে আমার চোখে সমস্যা হবো কে? তোমার এই যে এখানে একটা পিম্পল আছে, এখানে একটা তিল আছে, আমি স্পষ্ট একদম ঝকঝকা চকচকা তোমার দেখতেছি, চোখে কোনো ঝামেলা নাই।
তাহলে তো আপনার রাজলক্ষ্মী নিয়েই যাওয়া লাগে।
এই তো চরন্দার হয়ে গেলাম দুইজনে, চলো।
ঠিক আছে চলো, রেখে কেমনে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই এই খালি
আঙ্কেল পঞ্চাশ টাকা হবে? আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি আসতেছি।
এখনকার পোলা বান্ধারে কেমন বাপ চাচা সাথে ঠাট্টা মস্কারি করে।
এই যে স্যার, হাতের কাজটা শেষ করেন, জরুরি কথা আছে।
এখন তো কথা বলতে পারবো না নায়লা, খুব ব্যস্ত।
হোয়াট? হেই হেই এই, আমি তোমার বস, অফিসে আমার কথা শোনো, তোমার একটা কাজ, তাই না?
সরি সরি সরি, না আমি ভেবেছিলাম যে তুমি আমাকে বোধহয় আজকেও খেতে বাইরে নিয়ে যাবে, মানে অনেক কাজের চাপ তো, এটা শেষ করতে পারছি না, আর তিন দিন ধরে ক্রমাগতভাবে লেট হচ্ছে বাড়িতে যেতে।
হুম, জি না, আপনাকে আমি খেতে যেতে বলবো না। আমি কথা বলতে এসেছি আমাদের নতুন একটা প্রজেক্ট করবো, সেটা একটু গ্রামে, এটা আমাদের একটা খামার বাড়ি হবে, পাইলট প্রজেক্ট, বুঝছো? এটার জন্য এই প্রজেক্টটাকে নিয়ে আমরা ব্যাংকের কাছ থেকে বড় একটা লোন নেব।
তো এখন আমাকে কি হাঁস মুরগি কিনতে হবে নাকি?
আরে ধ্যাত, না, হাঁস মুরগি কিনতে হবে না, আপাতত তুমি শুধু একটু জমিটা দেখে দাও। হ্যাঁ, একটু নিরিবিলি, বুঝো না, গ্রামের লোকরা একটু কিরকম হয়, শহরের লোকরা যদি গ্রামে যে কিছু করে তাহলে গ্রামের লোকদের চোখ পড়ে যায়। তারপর দেখা যায় যে মাছের ইয়েতে তোমার পুকুরে বিষ ঢেলে মাছ মেরে ফেলে, মুরগি চুরি করে ফেলে।
আরে দূর, তুমি তো গ্রামে কখনো যাওই না। গ্রামে আমাদের কিছু জমি জমা আছে, আমাকে যেতে হয়। গ্রামের লোক এত খারাপ না, ওরা পুকুরে বিষ দিয়ে মাছ মেরে ফেলে না, শহরের লোক বরং গাড়ি চাপাতে মানুষ মেরে ফেলে।
আরে দেখ, আমি তো সেগুলো বোঝাতে চাইনি, আমি বলতে চেয়েছি যে আমরা যেহেতু একটা নতুন কাজ করতে যাব, নতুন একটা প্রজেক্ট, যাতে আমরা ভিলেজ পলিটিক্সের মধ্যে না পড়ি।
গ্রামের লোক এখনো সাধারণ মানুষের মতোই আছে, তারা সহজ সরল।
সেটা যাক, তুমি আপাতত আমাদেরকে একটা ভালো জমি দেখে দাও। মানে ধরো কোনো ঝামেলা ছাড়া কেউ যদি লিজ দেয় তাহলে খুব ভালো হয়, আর না হলে পতিত জমি হলে হবে, অথবা পাঁচ বছরের জন্য ভাড়া। বেশি কিছু তো থাকবে না, ধরো একটা পুকুর করব, টার্কির খামার আর গরুর খামারও থাকতে পারে। এই পাঁচ বিঘা হলেই।
টার্কির খামার করে নাকি আবার কেউ?
করে করে কিছু মানুষ করে। এই টার্কি ফার্ম করার জন্য কি কি লাগে, নিয়ম কানুন, এই সমস্ত ফাইন্ড আউট করাই হলো আমাদের প্রজেক্টের প্রথম কাজ।
হ্যাঁ, কিন্তু আমি এখন জমি পাবো কোথায়?
মানে সেটা আমি কি করে বলবো? আমি যদি জানতাম তাহলে তো আমি তোমার কাছে আসতাম না, তাই না? শুনো, জমি খুঁজে বের করবে এবং কালকের মধ্যে আমাকে জানাবে, ওকে?
আরে কালকের মধ্যে আমি জমি কোথায় পাবো?
আরে না, জানাবে। ওহো খলিল, ওই যে আমার ভাইয়ের যে ব্যাপারটা, মানে ওই যে যে মেয়েটা আমার ভাইয়ের কাছে টাকা পায়, ওই মেয়েটার সাথে গিয়ে কথাটা তো বলেছো?
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে, ওকে অফিসে আসতে বলেছি।
ওকে প্লিজ এটা তাড়াতাড়ি একটু সলভ করো, হ্যাঁ অনেক দেরি হয়ে যাচ্ছে।
গিয়েছিলেন নাকি অফিসে?
না, যাইনি।
আপনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন। একটা ভিডিও পাঠাচ্ছি, দেখুন।
কিসের ভিডিও?
দেখুন আগে। ভিডিওটি দেখলে আপনার ভাইয়ের সাথে আমার টাকাটা নিয়ে দ্রুত কথা বলবেন, আমি নিশ্চিত।
হ্যালো,
অডিও নিয়ে কেন জানতে চাচ্ছেন? ইচ্ছে করে অফ করে রেখেছি। শুনুন, আপনি আমাকে বলেছেন যে আপনি আমার হয়ে পঞ্চাশ লাখ টাকার একটা ফাঁদ পাতবেন। আপনার ভাই এখন আমার বোনের অফিসে জয়েন করেছে। ফাঁদ পাতা ইজি হবে এমন কিছু কথাই তো বলেছেন।
আমি কখনো এসব কথা বলিনি।
জানি, অডিওটা আমাকে একটু এডিট করে বসাতে হবে, তাই একটু দেরি হচ্ছে।
আপনি কি মানুষ না জানোয়ার? আপনি একটা জানোয়ার।
<laughs> You are welcome.